নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, তুলিয়াত হাযিহিল আয়াতু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন আমরা নবীজির সামনে বসা, ওই সময় তুলিয়াত হাযিহিল আয়াতু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে কোরআনে মাজিদের একটা আয়াত তেলাওয়াত করা হলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। এরে ঈমানদারেরা, তোমাদেরকে আল্লাহ পাক যে পবিত্র রিজিক দান করেছেন, ওই পবিত্র রিজিক থেকে তোমরা খাও। সুবহানাল্লাহ। কি জাত খাইবা? জোরে কইন। পবিত্র না অপবিত্র? পবিত্র খাইবেন। পবিত্রের দুই অর্থ, এক অর্থ হইল হালাল, আরেক অর্থ হইল পিওর। এক অর্থ হালাল, আরেক অর্থ হইল পিওর, মানে গান্দা না, কি না? গান্দা না। আল্লাহ বলেন সদকা করো। কি সদকা করবা? বলে হালাল সদকা করো, আর পিওর নোট, ফাড়া নোট দিও না। বুঝছেন? ওয়াজ মাহফিল আইলো, এখন ফাড়া নোট দিলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা তাসাদ্দাকাল আবদু, বান্দা যখন সদকা করে, মিন তাইয়িবিন, পবিত্র সদকা করবে, ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া সদকা কবুল করেন না। ইল্লা আখাযাকার রহমানু বিয়ামিনিহি। আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন পবিত্র জিনিস সদকা করে, আল্লাহ তার ডান হাত দ্বারা গ্রহণ করেন। সুবহানাল্লাহ বলেন। কোন হাত দ্বারা? আল্লাহর দুনো হাতই ডান। এরপরে ডান বলছেন কেন? শুধু বোঝানোর জন্য যে আপনার সদকারে আল্লাহ ইজ্জত করছেন দেখা ডান হাতে নিছেন। নতুবা আল্লাহর দুনো হাতেই ডান। বাম হাত দ্বারা তো মানুষ কোন জিনিস নেয়? যেটার কোনো মূল্য নাই তার কাছে, এটা বাম হাত দ্বারা নেয়। আর ডান হাত দ্বারা যেটার মূল্য আছে, এটা কত সুন্দর করে ডান হাত দ্বারা গ্রহণ করে। আল্লাহ রসুল বলছেন, ইল্লা আখাযাকার রহমানু বিয়ামিনিহি, আল্লাহ ডান হাত দ্বারা তার সদকাকে গ্রহণ করেন। কোনটা পবিত্র না অপবিত্র? পবিত্র। পবিত্র মানে যেটা ফসা না, গান্দা না, হালাল, নোট ফাড়া না, ভালা। কি জাত? ওয়াজর চান্দা দিতা, এখন জোরাজুরি করছেন, 1500 চান্দা দেওয়া লাগবো, 1000 টাকা নোট দিছেন বালা, আর 500 টাকা জুড়ে ফেলাইছিলা, দিলে ইলাই ফাড়া। এখন মানুষে চিন্তা করে, ইগুন দিত কিতা খারে, ডেকোরেটারেও নিত নায়, মাইকেও নিত নায়, পোস্টারওয়ালাও নিত নায়, তার হুজুরের খামো ভরি দিব। সিলেটের মানুষ নেয় ওই কত, দেইন ওই কত, সব যদি এখন হুজুরের খামো বড়, তার থাকবো কত? টুল প্লাজা তো ইজাত নোট নেয় না। ইল্লা আখাযাকার রহমানু বিয়ামিনিহি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পরওয়ারদিগারে আলম ডান হাত দ্বারা তার সদকা কবুল করেন, গ্রহণ করেন। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে তিলাওয়াত হয়েছে এই আয়াত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ফাকামা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উদউল্লাহ লি আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া। ওগো আল্লাহর হাবিব, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে এমন পজিশন দান করেন, দোয়া করলেই যেন আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। আল্লাহ রাসূল বলেন, আমি তোমার জন্য দোয়া করব, আর তুমি এমন একটা পজিশনে পৌঁছে যাবে, এমন ভাবে তুমি ওই পজিশনে যাওয়ার কোনো দরকার নাই, বরং আমি তোমাকে আমল শেখায় দিচ্ছি, ওই আমলটা তুমি করো, কন্টিনিউ করো, ধারাবাহিক করো। যদি তুমি ধারাবাহিক ওই আমলটা করতে পারো, আল্লাহর হাবিব বলেন, তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হবে না। দোয়া করবেন, দোয়া কবুল হয়ে যাবে। বলে কোন আমল? রসুল বলছেন, আতিব মাতআমাকা, তোমার খাদ্য হালাল বানাও, পানীয় হালাল বানাও, পরিধেয় হালাল বানাও, যা পরিধান করবা তাও হালাল হোক, যা পান করবা তাও হালাল হোক, যা খাইবা তাও হালাল হোক, তোমার দোয়া একটাও ফেরত আসবে না, সব কবুল হয়ে যাবে। রাসূলুল্লাহ বলছেন, আতিব মাতআমাকা তাকুন মুস্তাজাবাদ দাওয়া। এরপরে বলেন, সুদ যদি খাও, ওয়া ইন্নাল আবদ, মনে রাখেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারাম ফি জাওফিহি। কোনো দুশ্মনী আমার নাই, দুনিয়ার কোনো মানুষের সাথে আমার দুশ্মনী নাই, দুনিয়ার কোনো সুদখোর ভাইয়ের সাথে আমার দুশ্মনী নাই। আপনার কল্যাণকামী হয়ে, আপনার খায়ের খা হয়ে, আপনাকে কিয়ামতের দিনের কঠিন আযাব থেকে বাঁচানোর জন্য আমি আপনাকে বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আপনার সামনে পেশ করছি, আল্লাহ তাআলার কোরআনে কারীম আপনার সামনে পেশ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি শোনেন, সিদ্ধান্ত আপনি নেবেন, আমার কথা সিদ্ধান্ত নেওয়ার দরকার নাই, আল্লাহর কথা সিদ্ধান্ত নেবেন, নবীর কথা আপনি সিদ্ধান্ত নেবেন। শুনেন মন দিয়া। কেন শুনবেন মন দিয়া? যদি ওইটা আপনি আমল করেন না, যদি আপনার গাঁজাটা হারাম হয়, কি ক্ষতিটা হবে আপনার একটু চিন্তা করে দেখেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারামা ফি জাওফিহি মা ইউতাকাব্বালু মিনহু আমালু 40 ইয়াওমা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি এক লুকমা হারাম খাদ্য তার পেটের ভিতরে ঢুকায়, এক লুকমা হারাম খাদ্য কেমনে এক লুকমা হারাম হবে? মনে করেন চাউল এক বস্তা আপনি শেরপুর বাজার থেকে কিনে নিয়ে আসলেন, চাউল যেই টাকা দিয়ে কিনছেন ওই টাকাটা সুদের মাধ্যমে উপার্জন করেছেন, ওই টাকাটা হারাম তরিকায় আপনি উপার্জন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারাম ফি জাওফিহি, কেউ যদি এক লুকমা হারাম তার পেটের ভিতরে ঢুকায়, রাসূল বলেন, মা ইউতাকাব্বালু মিনহু আমালু 40 ইয়াওমা, 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কতদিন খাও এখন? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এরে বন্ধু আমার, বাবা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন হারাম খাবে, এটা হারামের জেনারেল একটা ক্ষতি হইল। 40 দিন পর্যন্ত কোনো আমল আপনার আল্লাহর দরবারে কবুল হবে না, আপনার দোয়াও কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কত মানুষ আল্লাহর কাছে দোয়া করে কিন্তু তার দোয়া কবুল হয় না। কেমনে কবুল হবে? মাতামুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম। আল্লাহ রাসূল বলেন, তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পরিধেয় বস্ত্রটাও হারাম, এমনকি তার শরীরের গোশত যে, সেই গোশতটাও হারামের মাধ্যমে বেড়েছে। ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, কেমনে তার দোয়া কবুল হবে? কেমনে তার দোয়া কবুল হবে? তার দোয়া কবুল হওয়ার কোনো সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আইয়ুমা আমরিইন নাবাতা লাহমুহু বিসুহতি আবির রিবা। আল্লাহ রাসূল বলেন, কোন মানুষের শরীরের গোশত যদি হারামের মাধ্যমে বাড়ে, সুদের মাধ্যমে বাড়ে, ঘুষের মাধ্যমে বাড়ে, সুদের মাধ্যমে বাড়ে, অন্যের সম্পদ জোর জবরদস্তি গ্রাস করার মাধ্যমে যদি কারো শরীরের গোশত বাড়ে, যদি দুর্নীতির মাধ্যমে কারো শরীরের গোশত বাড়ে, যদি কোনো মানুষের শরীরের গোশত হারামের মাধ্যমে বাড়ে, সুদের মাধ্যমে বাড়ে, স্পষ্ট ভাষায় রাসূল বলছেন, সুদের মাধ্যমে যদি কারো শরীরের গোশত বাড়ে, ফান্নারু আউলা বিহি, আল্লাহর নবী বলেন, তার শরীরের জন্য জাহান্নামের আগুন বেশি উপযোগী। নাউজুবিল্লাহ। আল্লাহ ও মালিক, তার শরীরের জন্য জাহান্নামের আগুন বেশি উপযোগী। মেরে মোহতরম হাজিরিনে কেরাম, এবার আল্লাহর কথাটাও তো শোনেন, সুদের ব্যাপারে আল্লাহ কি বলেন। এখন আমি কিন্তু আলোচনা করছি ওই আমলের কথা, যেই আমল আপনার নেকিগুলোকে নষ্ট করে, যেই গুনাহ আপনার নেকিগুলোকে নষ্ট করে। কত কষ্ট করে নেকি করলেন, রমজানের রোজা রাখলেন, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। রমজান মাসে যদি কেউ এক লোকমা হারাম খায়, পুরা রমজান মাসের রোজা আর হইব না, শেষ শেষ, পুরা রমজান মাসের রোজা শেষ। আল্লাহ তাআলা বলেন, الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এই আয়াতের তরজমা পরে করি, এরপরে আল্লাহ বলে ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। পুরো রুকুই সুদের উপর। ইয়ামহাকুল্লাহুর রিবা, এটা আমার কথা না কার কথা? বলেন বলেন কার কথা? দুনিয়ার কোন মোল্লায় সুদ হারাম করছে? হ্যাঁ, দুনিয়ার কোন মৌলবী সুদ হারাম করছে? ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খারি সাহেব, মুন্সি সাহেব, কে করছেন? বলেন কে করছেন? আল্লাহ বলেন সুদের মাধ্যমে যা উপার্জন করবা খালি ক্ষতি হইব, সদকা দিলে শুধু বাড়তে থাকবো। সুবহানাল্লাহ, কালকে কইবা? জোরে বলেন। এরপরে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এরে ঈমানদারেরা, আমরা কি ভাই? জোরে কই। আল্লাহ আমাদেরকে বলছেন এরে ইমানদারেরা, এরে আলিপুর গ্রামবাসীরা, ইমানদারেরা, মঙ্গলপুর আরো কত গ্রাম আছে সব তো চিনি না, যা আছে সকল পুরের মুমিনদেরকে সম্বোধন করে আল্লাহ বলেন, পুরা দুনিয়ার মুমিনদেরকে সম্বোধন করে আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, অবশিষ্ট সুদ তোমরা ছেড়ে দাও, সুদ তোমরা ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। কি হও? এটা তো ঠেলার মাত, মাতুন না, তা মাতুন না নি মানুষ। যদি তুই অত অস্তে করিস, মাতুন না, এটা কইন না নি আপনারা? আল্লাহ কিতা কইছেন? ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তবে অবশিষ্ট সুদ ছেড়ে দাও। সুবহানাল্লাহ। আমরা কিতা মুমিন হইলে কিতা করতাম? জোরে কইন, কে কইছেন? যদি তোমরা মুমিন হও তো কি করো? সুদ ছাড়ো বলতে অবশিষ্ট খাইছো তো খাইছো, যা এবার যা রইছে এটা ছাড়ি দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বুঝা সরাইলেন, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা। আপনার মনে আসতে পারে আরে খাইছি তো এখন কি? বলে যা রইছে এটা ছাড়ি দাও। সুবহানাল্লাহ বলেন। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, আমরা কিতা ছাড়তাম না ধরতাম? এর মানে হইল খমিন হইলে খাইও, মাতইন না। এর অর্থ কিতা? কমি নইলে, সিলেটি ভাষায়, কমি নইলে খাইও। যদিও মফহুমে মুখালিফ আমাদের মজহব মতো হুজ্জত নয়, এই জন্য এই অর্থ আমরা নেই না, কিন্তু আল্লাহ তো বলছেন ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তবে সুদ ছেড়ে দিও। নাউজুবিল্লাহ বল, ছাড়ার দরকার। আল্লাহ এরপরে কোন, এরপরে যদি বেড়াগিরি করার ছাড়ো না, ফাইল্লাম তাফালু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এরপরেও যদি ছাড়ো না তো আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা শুনিয়া যাও। কার বিরুদ্ধে যুদ্ধ? কার বিরুদ্ধে? পারবেননি? জোরে বলেন, আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন তো? পারবেন না। এরপরে আল্লাহ, এটা তো দুনিয়ার কথা, পরকালে কি আল্লাহ বলেন ওয়ামান আদাম ফাউলাইকা আসহাবুন নার। কেউ যদি এরপরেও নসিহত শোনার পরেও যদি কেউ সুদের দিকে ফিরে যায়, ওয়াজ তো শুনছেন আজকে, আরো কত শুনছেন। আল্লাহ বলছেন ওয়াজ শোনার পরে যে ছেড়ে দিল বেঁচে গেল, যে ওয়াজ শোনার পরেও সুদ খাইল, ওয়ামান আদাম ফাউলাইকা আসহাবুন নার, আল্লাহ বলছেন এরা জাহান্নামী। এরা কি? কতদিন? কেমনি এ তো বড় ফতোয়া দিও না। আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, এরা জাহান্নামে থাকবে লম্বা জমানা, জাহান্নামে থাকবে লম্বা দিন, দীর্ঘদিন। তবে আগে যেন কইছেন চিরস্থায়ী, এই কথাটা আল্লাহ কইছেন লম্বা দিন জাহান্নামে থাকবে, ওই কথাটা বলার সময় আল্লাহ বলছেন হুম ফিহা খালিদুন, এরা চিরস্থায়ী জাহান্নামী। নাউজুবিল্লাহ। এটা কেমনে? বাবা তার সন্তানকে বলেন আমার ঘর থেকে বের হয়ে যা, কোনোদিন আমার ঘরে আসবি না। এর অর্থ কি কোনোদিন আইতো না? মাতুন না আপনারা? আইব, আইতো, তবে আইলে বুঝছে শূন্য আইতো, মাফ টাফ চাই আইতো। মাতুন না আপনারা? ওই আল্লাহ বলছেন উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এরা জাহান্নামে আস্তে জীবন থাকবো। এর মানে কি? জীবনেও তুমি ওইদিকে যাইও না। তবে হ্যাঁ, কেউ যদি সুদকে হালাল মনে করে, বর্তমানে তো এই দুনিয়াতে কত মানুষ সুদের এত প্রকার আমাদের সামনে উপস্থাপন করেছে, কিছু মানুষ তো ধারণা করে বসেছে সুদ হালাল। কেউ যদি সুদকে হালাল মনে করে সুদ খায়, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
আর কেউ সুদকে হারাম মনে করে এরপরেও শয়তানের ধোঁকায় পড়ে, নফসের ধোঁকায় পড়ে সুদে পতিত হয়ে গেছে, সে কাফির তো হবে না, চিরস্থায়ী জাহান্নামী তো হবে না, তবে লম্বা দিন জাহান্নামের আগুনে জ্বলবে। সুতরাং জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে সুদ ছাড়তে হবে। সুদ এমন একটা পাপের নাম, যেই পাপে আমার আমল আল্লাহর দরবারে কবুল হয় না। হিংসা এমন এক পাপের নাম, আমল নষ্ট হয়ে যায়। মিথ্যা এমন এক পাপের নাম, যেই পাপের কারণে আমার ঘর থেকে, আমার বাড়ির থেকে, আমার জীবন থেকে বরকত চলে যায়। বলেন তো দেখি, তাহলে আমার জীবনে যত নেক আমল আছে, এই নেক আমলগুলোকে সুন্দরভাবে আল্লাহ পর্যন্ত নিয়ে যেতে হলে কিছু ডাকাত দল চতুর্দিকে আছে না নাই? আছে। এরা চক্রান্ত লিপ্ত, ষড়যন্ত্রে লিপ্ত, কিভাবে আমার আমল নষ্ট করে দিবে। গেলেন তো আপনার মনে করেন খাঞ্জা, খাঞ্জা হয়নি আপনার দেশ? জমিনের কোনায় যে একটা থাকে, এটার নাম কিতা আপনার দেশ? খাঞ্জাই কয়। খাঞ্জা হিসাব গেলেন, মাছ যেটা রাখে এটার নাম কিতা? খলই। খলই লইয়া গেলেন, খলইয়র তলা নাই, মাছ সব রাখবেন, বাড়িত লইয়া আইবা তো? তো জিনর জাগাত যেখানে আসিল এখানেই থাকবো। কেন? বলে খলইর তলা নাই। আমল করবেন ঠিক, কষ্ট করবেন ঠিক, কিন্তু হিংসা যদি করেন আর যদি জীবনে মিথ্যা কথা বলেন, সুদে যদি পড়ে যান, তাহলে আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কষ্ট করবেন ঠিক, কিন্তু কবুল হবে না। এজন্য যাই করবেন, এটার আগে ছিদ্র বন্ধ করার দরকার, ঠিক না বেঠিক? বস্তায় যে মানুষের ধান ঢুকায়, ছিদ্র থাকলে কাগজ দেয়নি না? না মাতইন না আপনারা? কাগজ, এই তো আগর মাস যাননি এখন, কাগজ দেননি আপনারা, যাতে ধান কি না হয়, পড়ে না যায়। আগে ছিদ্র বন্ধ করতে হয়। ছিদ্র যদি হয়ে যায়, আপনি মনে করেন আপনার পানির ট্যাঙ্কিতে যদি ছিদ্র থাকে, বড় ছিদ্র হোক আর ছোট ছিদ্র হোক, যে ছিদ্রই হোক না কেন, পানি সব পড়বে কি না? পানি পড়বে। সুতরাং পানি রাখার জন্য ছিদ্র আগে বন্ধ করতে হইব। ইসলাম ছিদ্র বন্ধ করার কথা বলেছে। আগে আপনি গুনাহমুক্ত জীবন গঠন করেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন।